তো হিসাব করে দেখলে আসলে বাইকটার প্রাইস খারাপ করে নাই, ভালো করছে। বাট মেন যে টপিকটা, মেন যে টপিক না, মেন যে পয়েন্টটা, সেটা হচ্ছে যে হ্যাঁ বের করছে সেটা তো মানে কোনো ইয়ে না, বাট এটার একটা জিনিস সেটা হচ্ছে যে তোমার হচ্ছে পাস, গাড়ির যে পার্টস, সে পাসপত্রগুলো যেন ইজিলি পাওয়া যায় আর প্রাইসও যেন কম হয়।
I be goofing all day.
So hey guys, আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? I hope কি গাইজ সবাই ভালো আছেন। তো আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো যাই হোক, আজকে বেরোলাম একটু কাজের উদ্দেশ্যে। কাজের উদ্দেশ্য বলতে কাজ, দুইটা কাজ আছে, সেই দুইটা কাজ শেষ করতে হবে। আর আজকে কিছু বাইক নিয়ে কথা বলবো, চাইনা বাইক। ইতিমধ্যে তোমরা সবাই জানো যে চায়না বাইক লঞ্চ হয়েছে আমাদের Bangladesh এ, 3 দিন না 4 দিন হয়েছে আজকে। তো CF Moto আর কি, চায়না বাইক যেটা স্টিং ফাইটিং নাকি যেন স্ট্রিট ফাইটার নামে একটা বাইক আছে, সেগুলোর ভিতরটাই। আর তিনটা বাইক লঞ্চ করছে, এটা হচ্ছে RS 300, এটা হচ্ছে 250 NK, আর একটা হচ্ছে 250 RS। RS তো নাকি এমন কিছু হবে, RS না DS যেন। তো যাই হোক, বাইক তিনটা লঞ্চ করছে। বাইক তিনটার প্রাইসের যদি হিসাব করি আমরা, সর্বপ্রথম প্রাইস, চাইনা বাইক যেহেতু প্রাইস তো দিবেই, বাট চায়না বাইকের কিন্তু ইউরোপ কান্ট্রি মানে বাইরের দেশে আর কি ভ্যালু কিন্তু অনেক বেশি, বাট আমাদের Bangladesh এ ভ্যালু নাই। যে তিনটা বাইক লঞ্চ করছে সে তিনটা বাইকের ভিতরে সর্বোচ্চ দাম হচ্ছে 4,58,500, অর্থাৎ 4,60,000, কাগজপাতি দিয়ে 5 লাখের কাছাকাছি পড়ে যাবে। তো যেখানে আমরা 150 সিসির বাইক যদি 6 লাখ, 6.5 লাখ, 7 লাখ টাকা দিয়েও কিনতে পারি, সেক্ষেত্রে 250 সিসির বাইক, 300 সিসির বাইক এটা দিয়ে কিনাই যায়। যেহেতু 300 সিসি, সেক্ষেত্রে সেটার দাম করছে 4,60,000 টাকা, মানে 4,58,500। তো হিসাব করে দেখলে আসলে বাইকটার প্রাইস খারাপ করে নাই, ভালো করছে। বাট মেন যে টপিকটা, মেন যে টপিক না, মেন যে পয়েন্টটা, সেটা হচ্ছে যে হ্যাঁ বের করছে সেটা তো মানে কোনো ইয়ে না, বাট এটার একটা জিনিস সেটা হচ্ছে যে তোমার হচ্ছে পাস, গাড়ির যে পার্টস, সে পাসপত্রগুলো যেন ইজিলি পাওয়া যায় আর প্রাইসও যেন কম হয়। কারণ দেখা যাচ্ছে এদিকে গাড়ির দাম কম করে পাসপত্রের দাম মনে করো হাই লেভেলে করে তুলে, তাহলে তো মনে করো সেই জেলাও সেই কদু। এখানে যে জ্যাম বাদে এখন এক লেন্থের রোড হয়ে রোডের কাজ কবে যে শেষ হবে, খালি ওইটুকুই খুললো কি করতে বুঝলাম না। এটা ফ্লাইওভার করে দিত, ফ্লাইওভারও করে নাই, কিছুই নাই। তো যাই হোক, দরকার আছে পাসপত্রগুলো ইজি করে দেওয়া। যেমন এখনো অনেক ব্র্যান্ডের গাড়ি আছে যা পাসপত্রের দাম অতিরিক্ত হাই, একটু আধটু না, গাড়ি হিসেবে পাসপত্রের দাম মনে করো পাতেই নেওয়া যায় না, এত হাই। সো যাই হোক, সিএফ মোটর কাছে এটাই ইয়ে থাকবে, আশা থাকবে যে গাড়ির পাসপত্রের দামগুলো যেন একটু ঠিক রাখে। আর পাসপত্রগুলো মেনলি পাওয়া যায়, দেখা যাচ্ছে সব জায়গায় পাওয়া যায় না পাসপত্রগুলো। এখন তাদের ডিমান্ড তারা রাখবে কি রাখবে না পাসপত্র, পুরোটাই তাদের উপর। বাট বাইকও চলবে সেরকম বাইক কিনবে, পাসপত্রের জন্য যদি বাইক ঠিক না করতে পারে তো ওই বাইক তো মনে করো আমিও সাজেশন করবো না। যেমন suzuki র মনোটনের কথাই বলি, সেম আমার এই মনোটনের যে গাড়িটা, সেটা হচ্ছে আমার যে প্রবলেমটা দিচ্ছে অনেকেরই দিচ্ছে। তো আর কি আমি মেন যে মানে মেন বলতে আমি যে কথাগুলো বলি যে ভাই এই গাড়িটা নিয়েন না, মনোটন নেওয়ার দরকার নেই, দরকার হয় সেম মিশে আপনি অন্য কোনো গাড়ি নেন। কারণ মনোটনে কার্বোরেটরে ঢুকলে এই প্রবলেমটা প্রত্যেকটা গাড়ির আছে, আর প্রত্যেকটা গাড়ির যদি সেম এইরকম প্রবলেম হয়, এটা কিন্তু জন্মগত প্রবলেম না, দেখা যাচ্ছে কিছুদিন পরে হবেই, কিছুদিন পরে এটা হবেই, এমন না যে হবে না। তো এই জিনিসগুলো আসলে খারাপ লাগে, একটা বাইক কিনে নিয়ে বাইকে যদি প্রবলেম হোক, মানে মেজর প্রবলেম এটা হবেই, মানে এমন না যে দেখা যাচ্ছে চালাইতে চালাইতে হচ্ছে এটা হবে ওই। তো যাই হোক, বাইক এই ইসেই এই মাসে অলরেডি দুইটা হায়ার সিসির বাইক ইয়ে হয়েছে। তার ভিতরতে হচ্ছে হায়ার সিসি বলতে মানে বেশি সিসি, 150-র বেশি, যেমন suzuki 250 হয়েছে, সেম ন্যাকেটি 250 আর একটা হয়েছে। তো মেন দুইটা বাইক নিয়ে আর কি suzuki করছে, আর এখন হচ্ছে ইয়ে করছে তোমার হচ্ছে CF Moto করলো, চাইনা একটা ব্র্যান্ড। আমার এই যে বাইকের স্টিকার করছি, এটা তো দেখাইতে চাইছিলাম, এটা দেখাইতে পারি নাই। এই এদিকে পানি স্টিকার করা, এদিকেও পানি, মানে দাগ হচ্ছে তো অতিরিক্ত, এই জন্য পানি স্টিকার করে রাখছি। তো যাই হোক, এখানকার কাজ শেষ। ওই ক্যামেরা আর কি ফোনের থেকে সরে গেছিল, তাই ওখানে কানেক্ট করে দিলাম। আর যেটা বলছিলাম, সিএফ মোটরের কাগজপত্রের দাম যদি কমে তাহলে তো ভালোই। আর এখন বাইকগুলো চালায়ও দেখতে হবে, এগুলো আসলে বাইরের দেশে যেই রকম কন্ডিশন না, সেম কন্ডিশনে আর কি লঞ্চ করছে, ঠিক আছে। পাসপত্র ম্যাটেলিয়ান মানে সব ইউরোপে যেরকম, ইউরোপ কান্ট্রিতে যেরকম সেম ভাবে ইয়ে করছে, লঞ্চ করছে। এখন এটা হচ্ছে চালায় না দেখলে তো আর বোঝা যাবে না, আর যেহেতু আমি বাইরের গাড়িও চালাই নাই তো বুঝবো কি করে, তারপরেও দেখি, বোঝার তো ওয়ে আছেই, চালাইলেই আর কি বোঝা যাবে। আর প্রত্যেকটা গাড়িতে লিকুইড কুল ইঞ্জিন। তো মনে করো ওই যে suzuki র গাড়ির যে ইয়ে করছে 4,50,000 টাকা যেটা, আর এটা হচ্ছে 3 লাখ, এটা কিন্তু 4,50,000, ওটা কিন্তু লিকুইড কুল ইঞ্জিন না, অয়েল কুল ইঞ্জিন, যেটা 4Bতে আছে। সেক্ষেত্রে বোঝা যায় যে একটু ইয়ে করবে। আর এগুলো সব হচ্ছে সিঙ্গেল সিলিন্ডারের, 2 ভাল্বের ইঞ্জিন, 4 ভাল্ব ইঞ্জিন কবে Bangladesh এ এইভাবে আসতে থাকবে। তো এখন যাবো একটু স্বর্ণকার পটিতে। স্বর্ণকার পটিতে যাওয়ার আগে আমি একটা কাজ করব, সেটা হচ্ছে যে কোনো একজনের দোকানে হেলমেটটা থুয়ে যাব, কারণ আমি প্রফেশনে মানে যেখানে কাজ করি আমি চাই না যে কেউ জানুক আমি ভিডিওরও কাজ করি, এটা আর কি সিক্রেট থাকুক। তো চলো, হাটের এখানে আজকে তো হাটবার না, ভিড় হওয়ার কথা না, তারপরেও টুকটাক ভিড় তো হাটের রাস্তায় হয়ই, এটা সবাই জানো। তো চলো যাই দেখি, একটা ক্যামেরা আসছে না না কি যেন বলছিল, তার আগে যে দেখে আসি যে কি প্রবলেম। এক কাজ করি, দোকানেই যাই, দোকানে হেলমেটটা থুয়ে তারপরে যাই। না, দোকানে যে হেলমেট থুলে আবার ওই দিক ঘুরতে হবে রানিং পথে, যে কোনো একজনের কাছ থুয়ে যাব।
2,000 years later.
তো যাই হোক, টোটালে কাজ শেষ। প্রথম কাজ করছি, জাস্ট ফোনে করে দিছিলাম, ওই জন্য টাকা নেই নাই। আর এখানে একটু কাজ করে দিছি, বেশি না এখানেও। তারপরে ভাইয়ের উপর ছেড়ে দিয়েছিলাম, ভাই 200 টাকা দিছিল। মেন কি, কিছু লোক আছে ছেড়ে দিলে সত্যি কথা বলতে বেশি দেয়, আর কিছু লোক আছে ছেড়ে দিলে মনে করেন সে না দিয়া মতন দেয়। তো হিসেব হচ্ছে যে কে কেমন দিল ওটা মেন ফ্যাক্ট না, মেন ফ্যাক্ট হচ্ছে যে কাজটা যেন ঠিক মতন করি। আর অল্প কাজের জন্য আসলে কারোর কাছ থেকে চাওয়া যায় না ওইভাবে, ঠিক আছে? এটা ঝামেলার কাজ, মানে আমার কাছে ঝামেলা লাগে, প্যারা লাগে। আমাকে অল্প কাজের জন্য গেলাম, দেখা যাচ্ছে 250 টাকা, মানে দেখা যাচ্ছে 100 টাকা তেল খরচ, সেটা হিসেব আলাদা। বাট লিমিট ছেড়ে আনলিমিটেড টাকা নেওয়া এটা অনেকেই করে, আবার আমিও করি না তেমনও না। দেখা যাচ্ছে লোক বুঝে, কিছু লোক আছে দেখেই বোঝা যায় যে এরা চামার কোয়ালিটি। তো তাদের কাছে মনে করো অলরেডি যে বিল হবে তার থেকে 200-300 টাকা বেশি বলা হয়, কারণ কমাবে এটা স্বাভাবিক। তো যাই হোক, আর সব থেকে যেটা ইয়ে, যেমন মর্তুজা ভাইয়ের ওখানে বিল যা হয় আমি আরো কম করার চেষ্টা করি যে ভাই এত না এত করেন, কারণ ওখানে তো আর ইয়ে করা যাবে না। তো যাই হোক, আজকে ওই প্রিন্টটা সেরে দিয়েছিলাম, ওটার একটু বিলটা দিব, জুয়েল ভাইয়ের কাছে বিলটা দিয়ে আসি, দিয়ে আসে তারপরে রানা ভাইয়ের ওখানে যাব। তো যাই, আর এখান থেকে রানা ভাইয়ের ওখানে যাব, এখান থেকে যেয়ে একটু বসে টসে বাড়ির দিকে যাব। এখন সময় হচ্ছে 7:20, এক ঘন্টা মতন I think থাকতে পারি এখানে, তা না হইলে কি করব, এক ঘন্টা এদিক ওদিক ঘুরেও তো লাভ নাই। তো যাই এখানেই বসি আর কি।
2,000 years later.
তো যাই হোক, রানা ভাইয়ের ওখান থেকে বেরোই গেলাম। এখন বেরিয়ে যাব হচ্ছে সোজা বাসার দিকে। দোকানে আর বসছি না, একজনের টাকা দেওয়ার কথা ছিল, টাকা দিয়ে আসছি। টাকা দিয়ে আসছি 1500, দাঁড়াইছিলাম, মানে তার কাছে দিই নাই, তার ভাস্তের কাছে দিয়েছি। এখন তার ভাস্তে তার কাছে দিয়েছ কিনা, হয়তো আবার নামাজ পড়তে গেছিল, এত সময় দিয়ে দিয়েছে। তো আমার কাছে যেহেতু কল দিই নাই, আর ফোনেও নেট ছিল না, একবারে বাসায় যে কল দিব, কল দিয়ে বলবো যে ভাই টাকা তো 1600 হয় হিসেবে 1500 দিয়েছি আর কি। তো চলো আর কি যাওয়া যাক, চলো।
তো আরাপপুরে একটু দাঁড়ানো লাগতে পারে। তো যাই হোক, আজকের ভিডিওটা এখানেই শেষ করি। তো I hope কি গাইজ ভিডিওটা ভালো লাগা বলতে নিজের মতন রাইড করলাম। আর যেহেতু বাইক নিয়ে আজকে কথা বলছি, অত কিছু জানি না, বাইকটার সম্পর্কে একটু জানলে বললে হয়তো ভালো হইতো। তো যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওতে লাইক করবেন, আর আমাদের পেজে অথবা চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই পেজ থেকে দেখলে পেজটি ফলো করবেন, আর চ্যানেল থেকে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে, তত সময় ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।